বলো আপনি যাইয়েন না, আপনার গরু কুতুর আমি পাহারা দিয়ে আই. যাইবো যাইবো, কত অহংকার, কত গর্ব, আমি চেয়ারম্যান হয়েছি, ঠিক না বেটি?
যাইতো না।
তো চেয়ারম্যান তো তুমি টিহা দিয়ে নইছো, ঠিক না বেটি? কি দিয়ে হয়েছে?
দিয়া
টাকা দিয়েছো, মানুষ ভোট দিয়েছে তোমার, টাকার বিনিময়। তোমার ভালোবাসে না তো, বুড়ি আঙ্গুল দেয় তোমার। টাকা দিছো, ভোটটা দিয়ে এলিছে, জানে তুমি যে কিতা করবা।
ঠিক ঠিক।
কিন্তু চেয়ারম্যান তার গর্ব অহংকার, তার সাথে কত বড় বড় লোক থাউন লাগে, মুসলা থাউন লাগেনি, গালটি বড় বড়, চোখটি এত হড়া, মোষ একটা কানের লগে লাগিয়া রয়েছে, নামাজ তো নাই, হারাম খাইতে খাইতে পেটটা বড় করে লাইছে।
তাই।
এরকম কিছু লোক রাহান লাগেনি, চেয়ারম্যান লোক রাহন লাগে না, এমপির লোক রাহন লাগেনি।
তাই। লাগে। লাগে।
ওরে বাপরে, না রাখলে তো কুম্বালে মেরে লিবড়ি। হ্যাঁ, কিন্তু পাহারাদার রাখতে হয়। আমার নবীদের কি পাহারাদার ছিল?
সিনা।
মাতন না।
সিনা।